আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল।
আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল।
হায় রে নাই দেশে বিচার, বাড়ছে জালিম স্বৈরাচার, ক্ষমতার ওই গন্ধ পেয়ে করছে অনাচার।
নাই দেশে বিচার, বাড়ছে জালিম স্বৈরাচার, ক্ষমতার ওই গন্ধ পেয়ে করছে অনাচার।
পাথর মেরে ঝাঁঝরা করে দেখায় পেশির বল।
হায় না পশু হার মেনেছে, হায় রে খুনির দল। আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল।
ওরে গুন্ডা চান্দাবাজ, তোদের নাই রে কোনো লাজ, ল্যাংটা করে পাথর মারা এইটা কেমন কাজ?
গুন্ডা চান্দাবাজ, তোদের নাই রে কোনো লাজ, ল্যাংটা করে পাথর মারা এইটা কেমন কাজ?
দেশের মানুষ দিচ্ছে থুতু, মারছে ঘৃণার মল।
কিসের নেশায় হইছ জালিম ওরে কানার দল। আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল।
ওরে ইউনুস ভাই, আমরা খুনের কেসাস চাই, উলট পালট চলবে না তো বলছি বলে যাই।
ওরে ইউনুস ভাই, আমরা খুনের কেসাস চাই, উলট পালট চলবে না তো বলছি বলে যাই।
সামাল দিতে পারবে না তো আমজনতার ঢল।
লাগাম টেনে ধরো এবার আর করো না ছল। আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। আমার চোখের জল যেন বাঁধ ভাঙা সুখ ঢল, কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল। কেমন নিঠুর খুন খারাবি করছে জালিম দল।